নজর রাখবো পরবর্তী সংবাদে। শহরের পরিবেশ যেন নষ্ট না হয় আর শহরের ঐতিহ্যকে ধরে রাখার প্রয়াস এবার বর্তমান যুব সমাজের। আর তাই সেই জায়গা থেকে এবার যুব সমাজ এগিয়ে এসে এমনই দৃশ্য ধরা পড়লো। বিশেষ করে আজকে পুলিশ সুপার কিরণ কুমারকে কাছে ডেপুটেশন দিতে এসে Agartala র কিছু যুবকরা তারা বলছেন যে প্রতিদিন রাতে কিছু মেয়েরা যারা প্রতিনিয়ত রাত্রে যুব সমাজকে দূষিত করছে এবং Agartala শহরকে খারাপ পরিবেশের দিকে ঠেলে দিচ্ছে, আর তার প্রতিবাদ জানিয়ে পশ্চিম tripura জেলা পুলিশ সুপার ডাক্তার দুঃখিত কিরণ কুমার কের কাছে ডেপুটেশন প্রদানে মিলিত হয়েছে তারা। কি রয়েছে বক্তব্য শুনুন।
অ্যাক্টিভিটিস হচ্ছিল, লাইক রাত্র, স্পেশালি রাত্র 10টার পরে হাতে গোনা 40-50 জনের একটা গ্রুপ মেয়েদের এবং এলজিবিটিদের দ্বারা সেখানটায় আমাদের শহরে বিভিন্ন ইলিগাল অ্যাক্টিভিটিস লাইক অর্থের বিনিময়ে প্রস্টিটিউশন, নেশা জাতীয় দ্রব্য, ড্রাগস, গাঁজা এগুলি সাপ্লাই, মোবাইল ফোন ছিনতাই, চেইন ছিনতাই সব বিভিন্ন ইলিগাল অ্যাক্টিভিটিস করছিল। তো যথারীতি আমার কাছে বিগত অনেকদিন ধরেই খবর ছিল। তো আমরা গত 29 তারিখ সেখানটায় আমি এবং আমার সমস্ত যুবক ভাইরা মিলে ময়দানে নামি এবং সেখানটায় আইজিএম চত্বরে আমরা খবর পেয়ে যাই। সেখানে গিয়ে আমরা 10-12 জন মেয়েকে দেখতে পাই। তো আমাদেরকে দেখে বাকিরা পালিয়ে যায় এবং 4-5 জনকে আমরা আটকাতে সক্ষম হই। তো তাদের সাথে কথা বলে আমরা বিভিন্ন, মানে তাদের কথায় বিভিন্ন তারা নিজেরাই স্বীকার করে সেই ব্যাপারগুলি। তো পরবর্তীতে আমরা এই এসপি সাহেবের সাহায্যে তাদের ওমেন পিএস এর হাতে আমরা তুলে দিই। এবং আপনারা দেখেছেন যে সোশ্যাল মিডিয়াতে একটা জিনিস কিছুদিন আগে ভাইরালও হয়েছিল যে এই এরাই কিভাবে রাজবাড়ির সামনে, হ্যাঁ, অশালীনতা ব্যবহার করছিল, হ্যাঁ, নেগেট হয়ে যাচ্ছিল ওপেন।
অর্ধনগ্ন অবস্থায়
তো এই ধরনের অ্যাক্টিভিটিসে গোটা সমাজ লজ্জিত, গোটা নারী সমাজ লজ্জিত। হ্যাঁ, তো আমরা নিজেরা দায়িত্ব নিয়ে, পুলিশ তো পুলিশের কাজ করবে, আমরা নিজেরাও দায়িত্ব নিয়ে সেখানটায় আমরা সমাজের জন্য কাজ করি, কাজ করবো আগামী দিনও। তো ওভারঅল সব গোটা বিষয় নিয়ে আমরা আজ এসপি সাহেবের নিকট একটা মেমোরেন্ডাম জমা করি, যেন এই ধরনের ইলিগাল অ্যাক্টিভিটিসগুলিকে স্ট্রিক্টলি অ্যাকশন নেওয়া হয় এগুলির বিরুদ্ধে।
বন্ধ করো।
এবং বিভিন্ন যে মোবাইল পেট্রোলিং, এই যে এফেক্টেড এরিয়াগুলি যেমন আইজিএম চত্বর, রাজবাড়ির সামনে, হ্যাঁ, মোটর স্ট্যান্ড এবং এই যে কি বলে এটা গোলবাজার, এই এরিয়াগুলিতে যেন স্পেশাল একটা মোবাইল পেট্রোলিং বা বাইক পেট্রোলিং করানোর ব্যবস্থা করা হয় এবং আরও অ্যাওয়ারনেস প্রোগ্রাম করে স্কুল কলেজের যে ছাত্রছাত্রীদের যেন অ্যাওয়্যার করা যায় সেদিকে কাজ করার জন্য আমরা আমাদের পক্ষ থেকে আরও বিভিন্ন বিষয় নিয়ে, পয়েন্ট নিয়ে আমরা এসপি সাহেবের নিকট আমরা একটা মেমোরেন্ডাম সাবমিট করি। আমরা এসপির কথায় আশ্বস্ত হই যেন আজকের থেকেই যে একটা স্ট্রিক্টলি ওরা ময়দানে নামবে। ধন্যবাদ।
তোমার পরিচয়টা?
আমি রাজেশ আচার্য।
বাড়ি।
আপনারা শুনলেন যুবদের বক্তব্য, অর্থাৎ পাল্টে যাচ্ছে রাজধানী Agartala র রাতের চিত্রটা এবং যেভাবে রাজধানী জুড়ে একটা অশালীন কার্যকলাপ চলছে, এতে করে যুব সমাজ একটা ধ্বংসের পথে। তবে তাই নয়, একই সঙ্গে শহরের পরিবেশকে বিনষ্ট করার চেষ্টা করছে একাংশ, যার কারণে তারা আজকে ডেপুটেশনে সামিল হয়েছে এবং অনতিবিলম্বে এই বিষয়গুলির দিকে যেন রাজ্য পুলিশ প্রশাসন নজর দেয় এবং শহরকে স্বচ্ছ পরিবেশে বজায় রাখার যেন রাখে সেই বিষয় নিয়ে তারা আহ্বান জানিয়ে ডেপুটেশন প্রদান করেছেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।